শিশুদের ল্যাকটোজেন খাওয়ানোর সঠিক নিয়ম। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে আপনার শিশুকে ল্যাকটোজেন দুধ খাওয়ানোর ঠিক সঠিক যে নিয়মটি সেটি আপনাদেরকে জানাবো, অর্থাৎ কোন বয়সে কোন ল্যাকটোজেনটি দিবেন এবং কিভাবে প্রস্তুত করবেন এবং খাওয়ানোর সময় কোন কোন ব্যাপারে আপনারা সতর্ক হবেন এবং কোন বয়সে ঠিক কতবার কতটুকু পরিমাণে আপনারা এই ল্যাকটোজেন খাওয়ানো নিরাপদ, পুরো ভিডিও জুড়ে বিস্তারিত থাকছে। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা বলে রাখি যে মায়ের দুধের বিকল্প বা সমকক্ষ কিন্তু কোনো কিছুই হতে পারে না। যদি মায়ের দুধ ঠিকভাবে না হয় তখন আপনারা এটিকে ব্যবহার করতে পারেন। তবে তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, একেবারে সুনির্দিষ্ট তথ্য পেতে আপনার শিশুর বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও সুনির্দিষ্ট পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শিশুদের ল্যাকটোজেন খাওয়ানোর সঠিক নিয়ম জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভুলভাবে ফর্মুলা দুধ প্রস্তুত বা খাওয়ালে শিশুর বিভিন্ন ধরনের সমস্যা বা বিভিন্ন ঝুঁকি থাকতে পারে। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আসুন বলে দিই যে কোন বয়সে আপনারা কোন ল্যাকটোজেন বা ফর্মুলা দুধটি ব্যবহার করবেন। শূন্য থেকে ছয় মাস পর্যন্ত আপনারা lactogen ওয়ান ব্যবহার করবেন, ছয় থেকে বারো মাস পর্যন্ত আপনারা lactogen টু ব্যবহার করবেন এবং এক বছর প্লাস যে শিশু তাদেরকে lactogen থ্রি পাশাপাশি সাধারণ খাবার ব্যবহার করবেন। এরপরে দুধ তৈরি করার সঠিক অনুপাত একদম আপনাদেরকে জানিয়ে দিই। দুধ তৈরি করার সময় আপনাদেরকে ফোটানো পানি ঠান্ডা করে নিতে হবে। তারপরে এক স্কুপ দুধে আপনারা ত্রিশ এম এল পানি দিবেন, দুই স্কুপ পানিতে দুই স্কুপ দুধের সাথে ষাট এম এল পানি, তিন স্কুপের সাথে নব্বই এম এল পানি এবং চার স্কুপের সাথে একশো বিশ এম এল পানি। ঠিক এভাবেই চলবে। বেশি পাউডার দিলে শিশুর কিন্তু কিডনির উপর চাপ পড়তে পারে বা কম দিলে কিন্তু তার পুষ্টিও কমে যেতে পারে। এবং এই ফর্মুলা দুধ তৈরি করার সময় আপনারা অবশ্যই আপনাদের হাতও ধুয়ে নেবেন, পরিষ্কার না থাকলে শিশুর বিভিন্ন ইনফেকশন হতে পারে, বা যে বোতলে খাওয়াবেন সেই বোতলটি ধুয়ে নেবেন, গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তাছাড়া পানি ফুটিয়ে ঠান্ডা করুন। বিশুদ্ধ পানি পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রায় আপনারা ঠান্ডা করুন। নির্ধারিত পরিমাণ পানি বোতলে দিন, পরিমাণ মতো স্কুপ পাউডার দিন, যেমন ল্যাকটোজেনের সাথে দেওয়া স্কুপ ব্যবহার করুন। ভালো করে ঝাঁকান যাতে গুঁড়ো দুধ ভালোভাবে মিশে যায় বা দলা না থাকে। সার্ভ করার আগে গরম আছে কিনা সেটি অবশ্যই চেক করুন। এবং খাওয়ানোর সময়ের নিয়ম আপনাদেরকে বলে দিই, শূন্য থেকে দুই মাস শিশুদেরকে পঞ্চাশ থেকে ষাট এম এল দুধ দিতে পারবেন দিনে আটবার। দুই থেকে চার মাস বয়সী যে শিশু রয়েছে তাদেরকে দিবেন সত্তর থেকে আশি এম এল দিনে সাতবার এবং চার থেকে ছয় মাস যে শিশু রয়েছে তাদের দিবেন একশো এমএল থেকে একশো দশ এমএল পর্যন্ত দিনে ছয়বার এবং ছয় থেকে বারো মাস বয়সী যে শিশু রয়েছে তাদেরকে দেড়শো থেকে একশো ষাট এমএল দুধ দিতে পারবেন দিনে তিন থেকে পাঁচবার এবং এর পাশাপাশি স্বাভাবিক সব খাবার দিবেন। তবে এক্ষেত্রে কিন্তু আপনাদের বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন দুধটি এক ঘন্টার বেশি সময় কিন্তু ধরে মানে তৈরি করে রাখা যাবে না এবং এক ঘন্টা পরে কিন্তু আর ব্যবহার করা যাবে না। তাছাড়া আরও একটি বিষয়, মাইক্রোওয়েভে কিন্তু কখনোই দুধ গরম করবেন না, এতে দুধ অসমভাবে গরম হয়। এছাড়া ফ্রিজে রাখা দুধ গরম করে খাওয়াবেন না, বাচ্চা না খেলে বাকি দুধটুকু আপনারা ফেলে দিবেন। কখন এই দুধ বন্ধ করে ডাক্তার দেখানো উচিত? শিশু খাওয়ার পর যদি বারবার বমি করে, গ্যাস হয়, পেট ফুলে থাকে, কলিকের সমস্যা দেখা দেয় এবং পাতলা পায়খানা বা খুব কষ্ট করে পায়খানা করে, লাইকো ল্যাকটোজ ইনটলারেন্স বা দুধ সহ্য করতে পারছে না, এরকম যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনি এটি বন্ধ রেখে আপনি অবশ্যই শিশু বিশেষজ্ঞ দেখানোর চেষ্টা করবেন। lactogen শিশুর জন্য নিরাপদ এবং পুষ্টিকর, তবে সঠিক অনুপাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং বয়স অনুযায়ী খাওয়ানো সবথেকে জরুরি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।